মহাশিবরাত্রির শুভেচ্ছা সকল বন্ধুকে। আজকে আমরা চলে এসেছি কল্যাণীতে। ট্রেন ধরে প্রথমে চলে আসলাম কল্যাণীতে, তারপর সেখান থেকে যাবো আজকে কুম্ভ মেলার মন্দিরে, নয়ার চর বা মাঝের চরও বলে, কার্তিক ত্রিবেণী। সেই জায়গাতেই আজকে আমাদের গন্তব্য। মহাশিবরাত্রির শুভ লগ্নে আজ কুম্ভ মেলার মন্দিরটা ঘুরে আসতে পারি। এর আগেও গেছি মন্দিরে, কিন্তু কুম্ভ মেলার সময়। আমাদের গাড়ি চলছে মাঝের চরের দিকে। কল্যাণী স্টেশন থেকে খুব একটা দূরত্ব না, আধ ঘন্টা খুব বেশি হলে টোটো বা অটো বা মোটর ভ্যানে আপনি যেতেই পারেন। গ্রাম্য পরিবেশ, চারিদিকে গাছপালা, কাঁচা রাস্তা, এই জন্য খুব ধুলো উঠছে রাস্তায়, বুঝতেই পারছেন। মাস্কের ব্যবস্থা করে আসা উচিত। ভালোই লাগছে, এখন সেরকম গরম পড়েনি, তাই কোনো অসুবিধা নেই রাস্তায়। এখানে তো কুম্ভ মেলার সময় প্রচুর শরণার্থী সমাগম হয়েছিল গত বছর। তখনও এসেছিলাম কুম্ভের পূর্ণ জল নেওয়ার জন্য, পবিত্র জল নেওয়ার জন্য। আজ এসেছি শিবরাত্রির দিন, যাতে এখানে মন্দিরটা দর্শন করতে পারি।
এই রাস্তাটা করতেই পারলো না এরা।
যদিও শিবরাত্রির পুজো শুরু হবে অনেক রাত্রে, তাও আমরা চলে এসেছি সকাল সকাল। সকাল সকাল চলে এসেছি। আর একটুখানি চালালেই পৌঁছে যাবো মন্দিরে।
রুমাল বেঁধে নেবে
মন্দির প্রাঙ্গণ থেকে গঙ্গা ঘাট খুব একটা দূরে না, প্রায় কাছেই পাওয়া যাচ্ছে।
তো।
ফেরি সার্ভিস এখনও এখানে সেভাবে চালু হয়নি। ফেরি সার্ভিস চালু হলে এখানে ত্রিবেণী বা বাঁশবেড়িয়াও চলে যাওয়া যাবে। চোখে পড়ছে পাতাগুলো সুন্দর পরিবেশ। বড় বড় এখানে চাষবাসও হয়ে থাকে। বড় গাছপালা খুব একটা চোখে না পড়লেও বড় গাছপালা থাকলে হয়তো আরও সুন্দর লাগতো। মাঠ ঘাট রয়েছে, এগুলো একসময় হয়তো গঙ্গারই অংশ ছিল, এখন সেটা গঙ্গা নদী প্রবাহের পরিবর্তনের ফলে এইগুলি এখন ছোটোখাটো পুকুরে বা চাষ জমিতে পরিণত হয়েছে। বর্ষাকালে অবশ্যই এখানে জল থাকে, কিন্তু এখন সেরকম নেই।
সুন্দর, চারিদিকে
প্রায় চলে এসেছি মন্দিরের কাছে। মন্দিরের সামনে ফাঁকা জায়গাটি দেখিয়ে দিলাম।
গাছপালা রয়েছে, ফাঁকা, দূরে ইট ভাটা দেখা যাচ্ছে,
এখানে প্রচুর মেলা হয়, গাড়ি আসে মেলার সময়, লোকজনও আসে।
এদিকে রয়েছে, এদিকে রয়েছে। মাঝে এখানে ফায়ার ব্রিগেড প্র্যাকটিসও করছিল।
দূরে ইটভাটা দেখা যাচ্ছে। আর এই আমাদের সামনেই রয়েছে রাস্তাটি, যেটি আমাদের কল্যাণী থেকে নিয়ে আসলো মাঝের চরে।
এই রাস্তা ধরে আসতে হবে। রাস্তাতে একটু ধুলো আছে, কারণ মাটির রাস্তা এখনো পাকা হয়নি, সেই জন্যই।
নতুন নতুন বাড়ি হচ্ছে, এখনও এই জায়গাটি ফাঁকাই বলা যায়, কোনো মানুষ শূন্য।
আর এই হচ্ছে মন্দিরটা, অবশ্যই আসুন, ঘুরে যান।
এই মন্দিরে আমরা ঢুকে যাব ভিতরে।
কল্যাণীর মাঝের চরের শিব মন্দির, গঙ্গা মন্দির, যেখানে কুম্ভ মেলা হয়।
মন্দিরটি এখনও কনস্ট্রাকশনের কাজ চলছে।
কুম্ভ মেলার মন্দির বললেও হবে হয়তো।
সামনেই হয়তো মেলা বসবে চৈত্র মাসে, এখানে মেলাও হয় শুনলাম।
এখানে একটু আগে রাইফেল
একটু খাবার দাবার দোকানের অসুবিধা, বাকি সমস্ত দিকে ঠিক আছে।
দিয়ে শুটিং করা হচ্ছিল, সম্ভবত দমকল বা রাজ্য পুলিশের এখানে চলছিল, সেই আওয়াজও একটু পরে শুনতে পাবো।
অবশ্যই ঘুরে যান।
এই হচ্ছে মন্দিরের প্রাঙ্গণের দেবী মূর্তি। এই হয়েছে বাবা তারকনাথ, বাবা ভোলানাথ। প্রচুর ভক্তের সমাগম হয়েছে এখানে। সকলেই গঙ্গা থেকে স্নান করে এসে এখানে পুজো দিতে পারছে। এটা একটা ভালো ব্যবস্থা এখানে।
জয় বাবা বাসুদেব।
দেখতেই পাচ্ছেন শরণার্থীরা সকলে আসছে স্নান করে, এই জন্য মন্দির চত্বরটা অনেকটাই ভেজা।
এই জায়গাটাতেই কুম্ভ মেলা।
এই চত্বরটি যখন পৌষ মেলার সময় বা কুম্ভ মেলার সময় এসেছিলাম তখন প্রচুর লোকজন ছিল। আজকে হয়তো লোকজন বিকাল থেকে আরও বেড়ে যাবে, বা কালকে আগামীকাল আরও লোক থাকবে।
জয়।
এখনও এত লোক এসে এখানে পৌঁছায়নি, তাই সুস্থভাবে দেখা যাচ্ছে।
এই পবিত্র স্থানেই অনুষ্ঠিত হয় কল্যাণীতে। এই জায়গাটি এখানে মেলার আয়োজন করা হয়।
সুন্দর লাগবে।
সুবিশাল অঞ্চল।
বাইরের লোকেশনটাও আপনাদের দেখিয়ে দিই।
রাধা সিঙ্গারি মোহন।
দেখতেই পাচ্ছেন লোকে টোটো নিয়ে এসছে বা বিভিন্ন যানবাহন করে এসছে, পার্সোনাল গাড়ি করে এসছে।
পাশেই গঙ্গা রয়েছে, দেখাবো গঙ্গার ভিডিও একটু পরে। এই মাঠটিতেই হয়, দূর দূর থেকে ভক্তরা আসেন।
আমরা যেমন বাইকে এসছি কল্যাণী থেকে,
গত বছর তো হয়েছিল কুম্ভ মেলা এই সময়, একটু আগে হয়েছিল, সবাই জল ঢালতে আসছে।
তেমন কোনো চার্জেস নেই এখানে। সকলে খুব সহমর্মিতার সাথে এখানে চলাচল করছে দেখলাম। এরকম কোনো উপদ্রব নেই দোকানদারদের বা লোকাল লোকেদের।
রয়েছে একটা। জয় বাবা বাসুদেব, জয়
বাবা তারক ভোলা, বাবা বিশ্বনাথ, বাবা কেদারেশ্বর, সকল বাধা বিপত্তি, বাধা বিপত্তি।
জয় বাবা শিব মন্দিরটা।
যতটা পারছি জুম করে দেখানোর চেষ্টা করছি।
জয় বাবা বাসুদেব। সামনেই
দিয়ে জল ঢেলেছিল।
গঙ্গাটাও দেখানো যাবে। আজকে মহাশিবরাত্রি, শিবরাত্রি পুজো মনে সন্ধে 8টা থেকে লাগবে, তাও এখনই ভক্তরা সবাই জল ঢালছে। চলে এসেছি গঙ্গার পাড়ে, ওই পারে ত্রিবেণী, বাঁশবেড়িয়া দেখা যাচ্ছে সুন্দর ফেরিঘাট। আজ মহাশিবরাত্রি, এটা স্নান করছে।
প্রাণ ভরে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করুন। গঙ্গা নদী, লোকেরা স্নান করছে, সুন্দর নিরিবিলি পরিবেশ, প্রাণ ভরে অক্সিজেন রয়েছে এখানে, সুন্দর ঠান্ডা হাওয়া, খুব ভালো লাগবে। সত্যিকারই এসে এখানে খুব ভালো লাগবে।
মহাশিবরাত্রির পূর্ণলগ্নে এখানে এসেছি, খুবই ভালো লাগছে।
ক্যালকাটা গঙ্গা,
আপনারা এসে ঘুরে যাবেন কল্যাণী মাঝের চর বা কুম্ভ মেলার মন্দির।
NS Calcutta Ganga.
আরও কিছু লোকেশন দেখিয়ে দিয়ে আসি কি রয়েছে।
ঠিক ওই পারেই গতবার গেছিলাম, ওখানটা শ্মশান ঘাট আছে, তিনটে নদীর সঙ্গমস্থল ওই জায়গাটাই ছিল, ত্রিবেণী ও বাঁশবেড়িয়া। ব্রিজটা দেখা যাচ্ছে না এখান থেকে। গঙ্গায় অনেক ভেসেল চোখে পড়ছে আজকে। কি অবস্থা এখানে! গঙ্গার নাব্যতা একটু কম বোঝাই জায়গাটি, জল অনেক নিচে। জায়গাটা কল্যাণীর অনেকটা ভিতরে। কুম্ভ মেলার সময় এই জায়গাটাতে একবার এসেছিলাম। এই পাশটা অনেকগুলো নৌকা রয়েছে। এখানটা আগেরবার বাঁধানো ছিল, এখনটা দেখছি বাঁধানো নেই। এখানে কল্যাণী মহাশ্মশানের শিলান্যাস চলছে। এই হচ্ছে মন্দিরটা। গঙ্গার খারাপ, ছাগল মরে আছে। অনেক জাহাজ দেখা যাচ্ছে এখান থেকে, ছোট ছোট লঞ্চ বা স্টিমার একসাথে এতগুলি দেখা যাচ্ছে। তাপ বিদ্যুৎ কেন্দ্র থেকে এগুলো বেরোচ্ছে, ওখানে কিছু নিয়ে যাচ্ছে যেটা মনে হয়।
আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আরও অনুপ্রাণিত হব আর এই সব সকল ভিডিও তুলে ধরতে পারবো আপনাদের সামনে।
বন্ধ নৌকার পার।
আশা করি আপনাদের এই ভিডিও ভালো লাগবে।
সার্থক হয়েছে আজকে আসাটা মহাশিবরাত্রিতে।
খুব সুন্দর লাগছে, অতটা তাপ নেই আজকে। কল্যাণী থেকে কুম্ভ মেলার স্থান সেটি বললে দেখিয়ে দেবে, কাঁচরাপাড়া থেকেও আসা যায়, ঠিক গঙ্গার পাড়ে। এখানে ফেরি সার্ভিস চালু হয়ে গেলে আরো সোজা হবে আসা। ভালো হাওয়া রয়েছে আজকে, স্রোতও আছে। এপারে এখন নদিয়া জেলায় দাঁড়িয়ে, ঠিক উল্টো দিকে ওটা হুগলি চলছে, আর একটু গেলেই ওটা বর্ধমান চলে যাবে, হুগলি জেলায় চলছে। সুন্দর যোগাযোগ স্থাপন। সুতরাং আমার ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, আর কীভাবে আসতে হবে বলে দেবো। ঠিক আছে, আবার পরে আসছি।
এর মাঝে মাঝে আমি কিছু ছবিও তুলে নিয়েছি এত সুন্দর লোকেশনটি বোঝানোর জন্য। সুন্দর জেটি ঘাট, সুন্দর গাছপালা, নতুন পাতা এসছে গাছে, খুবই সুন্দর লাগছে। চিরসবুজ গাছ, পাখি ডাকছে, শান্ত স্নিগ্ধ বাতাস বইছে, মন প্রাণ ভরে উঠবে, অফুরান্ত।
আছে জায়গাটির নাম মাঝের চর ফেরিঘাট, ত্রিবেণীঘাট থেকে কল্যাণী ম্যাজিক স্ট্যান্ড। এখান থেকে পিকনিক গার্ডেন, সীমান্ত স্টেশন, বীরপাড়া, তালতলা, সতীমায়ের মন্দির, মুরাতিপুর, চৈতন্য মোড়, অনুকূল গভর্নমেন্ট ইউনিভার্সিটি, সমস্ত জায়গায় যাওয়া যায়। অরবিন্দ IT ideal college এখান থেকে। এর ঠিক উল্টো দিকে হচ্ছে ত্রিবেণী, তিনটে বেণী, যেখানে তিনটে নদীর সঙ্গম স্থল। কিসের একটা শব্দ হলো, পিলে চমকে গেল মনে হলো। খুব সুন্দর এখানটা লাগছে, নদী, সবুজ গাছ, লোকজন স্নান করছে, বালুর চর। কিসের আওয়াজ হলো? আর ওই উপরে দূরে মন্দিরটা আরো সুন্দর।
গঙ্গার পাড়টা অনেকটা কাছে, দূরে দেখা যাচ্ছে ওদিকে তাপবিদ্যুৎ কেন্দ্র, নৌকা রয়েছে, বিভিন্ন মন্দিরে পুজো হচ্ছে, সেই আওয়াজও আসছে। গঙ্গার এত সুন্দর রূপ বহুদিন পর চোখে পড়ল। একটি নৌকা এখানে রয়েছে। তো রোদ, সানগ্লাস না পরলে হচ্ছে না। সুতরাং এই জায়গাটি কি করে আসবেন? কল্যাণীর মাঝের চর, কল্যাণী স্টেশন থেকে এখানে ম্যাজিকও আসে, টোটো ফোটোও আসে, বাইকেও আসতে পারেন, দু চাকা চার চাকা। মাঝের চর।
বলুন, কিছু বলতে হবে?
না, কিছু
বলতে হবে না তো,
সব জানি,
জানেন তো।
এখানে আসা যায়। কুম্ভ মেলার সময় এখানে মেলাটি হয়, এখন মেলা হচ্ছে না। নৌকা বোটিংয়েরও খুব সুবন্দোবস্ত আছে, চাইলে নৌকা বোটিংও করতে পারেন। খাওয়া দাওয়ার দোকান এখানে খুব কম, চা বিস্কুট ছাড়া কিছুই মিলবে না, সুতরাং প্রিপেয়ার হয়ে আসবেন। আর মন্দির ঘুরতে হলে অবশ্যই আসবেন, গঙ্গায় স্নানও করতে পারবেন। ঘাটগুলি বাঁধানো না, এই জন্য অসুবিধা হতে পারে। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর আরও নতুন নতুন ভিডিও আশা করি পোস্ট করতে পারবো। আজকে কল্যাণীর মাঝের চর মন্দির ঘোরা হলো, পরে নতুন কিছু নিয়ে আসবো। মহাশিবরাত্রি শুভেচ্ছা সকলকে, সকলে ভালো থাকবেন, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। রাখলাম। সুন্দর জায়গা, গ্রাম বাংলা সেরা। জয় বাবা বাসুদেব। বাচ্চা।
মাঝের চরের মন্দিরটি, বাবা তারক ভোলা রয়েছেন এখানে, এসে ঘুরে যান, পুজো দিয়ে যেতে পারবেন। এখনও পুজো দেওয়া চলছে উপরে। বাসুদেব তারক ভোলা এখনো ভেজা এগুলো চলছে। বাসুদেব তারক ভোলা বাসুদেব অবশ্যই চলে আসুন, ঘুরে যান, পারবেন। মন্দিরের কাছে এসছেন, এটা হচ্ছে মন্দিরের মোড়। যে রাস্তা দিয়ে এই রাস্তা দিয়ে যাবে, দেখ রাস্তা কিন্তু পুরো ভেঙেছে। মাঝের চর বটতলার একটি মোড় ভেঙেছে, মাটি আছে, ধুলো।
আরও ডেভেলপড হবে আশা করা যায়। মন্দিরটি সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে তোলানো হবে। যত লোক আসবে তত এর প্রভাব প্রতিপত্তি বাড়বে, লোকে আসবে। সুতরাং অবশ্যই আসুন, আপনারা ঘুরে যান এখানে এসে।